আমার দিদুনের মতো দিদুন হয় না। Hey guys, welcome back to our channel Sonu mousu vlogs. কেমন আছো সবাই? আমি তো খুব ভালো আছি। চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। আর এখন তো আছি আমি আমার বাবার বাড়িতে। তো বাবার বাড়িতে আমি সারাদিন কী করছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো ভিডিও দেখতে থাকো, একদম স্কিপ করো না, like comment share subscribe করতে একদমই ভুলো না। তো এখন একদম সকালবেলা, আর আমি সকাল সকাল স্নানটা করবো, মাথা ধোবো। আর বৃষ্টি হচ্ছে তো চুল শুকাতে প্রচুর প্রবলেম, তাই তাড়াতাড়ি স্নান করে নিই, চুলটা শুকিয়ে যাবে তাড়াতাড়ি। চলো ভিডিও দেখতে থাকো, একদম স্কিপ করো না। আজকের আবহাওয়াটা দেখো দারুণ। ভেবেছিলাম স্নান করে নিবো, তারপর ভাবলাম না স্নানটা এখন করবো না, একটু পরে করবো। কারণটা হচ্ছে আমি মাখবো হচ্ছে অ্যালোভেরা মাথায়, অনেকদিন মাখিনি, চুল দেখ কীরকম উঠে গেছে। ভাবলাম এখন ছাদে যাবো, ছাদে আছে অ্যালোভেরাটা, তো চলো সেখানে যাই। এই যে ছাদে চলে এসেছে এখন। আর গাছটা দেখাই তোমাদেরকে, এই গাছটা দেখেছো যে কি অবস্থা, দেখো নিয়ে নিয়েছি। তো নিচে যাই, এটা মাখবো মাথায়। তারপর এই যে অ্যালোভেরাটা এখন নিয়ে চলে এসেছি, তো এটা আমি ইয়ে করে নিই ভেতরে এটা, তারপর মাথায় মাখবো। এইটা না আমি জানি না, একটা কথা শেয়ার করতে হবে সঙ্গে, এটা সবাই মুখে লাগায়, হাতে লাগায়, আমি জানি না কেন আমি মুখে লাগালে আমার মুখ পুরো চুলকাবে, কেন আমি জানি না। তোমাদের সবার কি হয় তোমরা কমেন্ট করে জানিও। তো চলো এটা দেখুন, বেরিয়েছে কত বড় নিয়ে এসেছিলাম, এই দেখো, এই যে এইটুকু তো ওই। তো চলো আমি অ্যালোভেরাটা মাথায় লাগিয়ে, তোমরা ভিডিওটা লাইক করে দাও, আর কমেন্টটা করে যাও। কমেন্টটা কেন করো না বলো তো? কমেন্টটা তো করতে হবে নাকি, তাহলে তো বেশি বেশি ভালো লাগবে। তো কমেন্টটা কম। আমি মাখতে না পেরে এখন আমার জেঠিমা এসেছে, আমাকে মাখতে দিচ্ছে মাথায় ভালো করে, না ভেতরে ভেতরে। এটা এখন থাক কিছুক্ষণ, তারপরে স্নান করতে যাবো, দিয়ে স্নান করে যাবো। এই যে আমি এখন স্নান করে চলে এসেছি। তো চলো চুলটা ভালো করে শুকিয়ে নিই।
তারপর আমি একটা অর্ডার রিটার্ন দিতে গেছিলাম। তো এখন দাঁড়িয়ে আছি আমি রোডের পাশে। তো অর্ডারটা ছিল আমার দিদির ছেলের,
এই যে আমার পার্সেলটা চলে এসেছে।
আর একটা পার্সেল এসেছিলো দিদির মেয়ে। তারপরের দিন
এই যে আমাদের বাড়িতে এখন রান্না হচ্ছে, এখানে কি একটা বসছে জানি না, ওইখানে ওই দিদা পেঁয়াজ করছে। আর এই যে আমার মা আজকে এটা এটা চিকেন, সব কিছু মাখাবে, মাখিয়ে রান্না করবে মাংস। এখন দিচ্ছে হচ্ছে লেবু, লেবু রস দিচ্ছে এখন। এখানে দিয়েছে মনে হচ্ছে মাংস, দেন আদা রসুন হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়ো লবণ সব কিছু দিয়েছে। পেঁয়াজ কুচি আর পেঁয়াজ বাটা, তেল মেখেছি মাথায় দেখো এই যে। আর ওই যে মা এখন রান্না করবে ওই সব কিছু। আমি জামা কাপড় ধুতে গেছিলাম, এখনই এলাম। আর এই যে আমার একটা আরুস খাচ্ছে, চকলেট খাচ্ছে। তো মুখটা দেখো, ইয়ে মা গো, চোখ থেকে জল বেরিয়ে এসেছে দেখো।
এই যে এখন চলে এসেছি আমি কষা মাংস নিতে। একটা আলাদাই ব্যাপার, মা রান্না করবে, এইটা দাও ওটা দাও। সত্যি এই দিনগুলো সত্যি খুব মনে পড়ে। তাহলে আমি এখন খাবো।
এই যে আমি এখন কষা মাংস খাবো, আমি কষা মাংস খেয়ে থাকি। আর তোমরা ভিডিওটাকে লাইক করে দাও, তাই তো? প্রায় ভাবে তোমরা কমেন্ট করো, প্লিজ কমেন্টটাও করো। স্নান করে এলাম, তো এখন খাবো। আর মারও খেতে বসে পড়েছে, আমার এত দেরি হয়ে গেছে স্নান করে আসতে। ঠিক আছে, আমি এখন খেতে বসবো, আমি খেয়ে নিই, তবে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে।
আমার খাওয়া শেষ, খেয়ে উঠলাম। তো আমার দিদুন এখন ডাকছে, ঘুমাবি আয় সীমা, ঘুমাবি আয়। বলছি ওকে ঠিক আছে যাচ্ছি। তো এখন একটু শুয়ে পড়বো। দিদুন একদম ভোলা ভালা, সত্যি আমার দিদুনের মতো দিদুন হয় না। দিদুন হাই বলে দাও। হাই। হাই।
ঘুম থেকে ওঠার পর সবাই বললো ভিডিও করবে, আমি বলছি, চল তাহলে ঠিক আছে। আমি এখন বুঝিয়ে দিচ্ছি যে কে কী কোন স্টেপটা করবে। তোমরা যদি এই ভিডিওগুলো দেখতে চাও তাহলে ইনস্টাগ্রামে আমার নাম সার্চ করলেই পেয়ে যাবে ডিম্পল গার্ল মৌসু, বা এই ভিডিও ডিসক্রিপশানে আমি লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা চলে যাবে ইনস্টাগ্রামে, আমাকে ফলো করো, আমার ভিডিওগুলো সব দেখতে পাবে। দেখো এইভাবেই আমরা ভিডিও করে দেখতে থাকো তোমরা। ভিডিও করার পরে তারপর যখন নিচে আসি, দিয়ে সন্ধেবেলা মাকে বলছি মা খুব খেতে পেয়েছে, কী খাবো বলতো? মা বলছে কী খাবি বলতো, চাউমিন আছে করবি বাড়িতে? আমি বলছি কী করবে তুমি করো। বলছি তুই কর না। আমি বলছি ঠিক আছে দাও আমি করি। তা আমি তো চাউমিনটা করতে থাকি। তোমরা ভিডিওটা একটা লাইক করে দাও আর কমেন্টটা নিশ্চয়ই করো তোমরা। তো চলো ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো চলো টাটা, ভালো থেকো সবাই, গুড নাইট।